তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। ঠাকুর মা ও স্বামীজির শ্রীচরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলকে আমার বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। ভগবান শ্রীরামকৃষ্ণদেব ভক্ত বলরাম বাবুর বাড়িতে অবস্থান করছেন। আমরা শুনব ভগবান শ্রীরামকৃষ্ণদেব ভক্তদিগকে আশ্বাস প্রদান করছেন ও অঙ্গীকার করছেন সে কথা। অনেকক্ষণ সন্ধ্যা হয়ে গিয়েছে, বলরামের বৈঠকখানায় দীপালোক জ্বলছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ এখনো ভাবস্থ, ভক্তজন পরিবৃত হয়ে রয়েছেন। ভাবে বলছেন, এখানে আর কেউ নাই, তাই তোমাদের বলছি, আন্তরিক ঈশ্বরকে যে জানতে চাইবে তারই হবে, হবেই হবে। যে ব্যাকুল ঈশ্বর বই আর কিছু চায় না তারই হবে। এখানকার যারা লোক অন্তরঙ্গ ভক্তরা, তারা সব জুটে গেছে। আর সব এখন যারা যাবে তারা বাইরের লোক, তারাও এখন মাঝে মাঝে যাবে। মা তাদের বলে দেবে, এই করো, এই রকম করে ঈশ্বরকে ডাকো। কেন ঈশ্বরের দিকে জীবের মন যায় না? ঈশ্বরের চেয়ে তার মহামায়ার আবার জোর বেশি, জজের চেয়ে পেয়াদার ক্ষমতা বেশি। নারদকে রাম বললেন, নারদ, আমি তোমার স্তবে বড় প্রসন্ন হয়েছি, আমার কাছে কিছু বর লও। নারদ বললেন, রাম, তোমার পাদপদ্মে যেন আমার শ্রদ্ধা ভক্তি হয়, আর যেন তোমার ভুবন মোহিনী মায়ায় মুগ্ধ না হই। রাম বললেন, তথাস্তু। আর কিছু বর লও? নারদ বললেন, রাম, আর কিছু বর চাই না। এই ভুবন মোহিনী মায়ায় সকলেই মুগ্ধ। ঈশ্বর দেহ ধারণ করেছেন, তিনিও মুগ্ধ হন। রাম সীতার জন্য কেঁদে কেঁদে বেরিয়েছেন। পঞ্চভূতের ফাঁদে ব্রহ্ম পড়ে কাঁদে। তবে একটি কথা আছে, ঈশ্বর মনে করলেই মুক্ত হন। ভবনাথ বললেন, গার্ড রেলের গাড়ির নিজে ইচ্ছা করে রেলের গাড়ির ভিতরেও আপনাকে আবদ্ধ রাখে, আবার মনে করলেই নেমে আসতে পারে। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, ঈশ্বর কোটি যেমন অবতারাদি মনে করলেই মুক্ত হতে পারে, যারা জীবকোটি তারা পারে না। জীবরা কামিনী কাঞ্চনে বদ্ধ, ঘরের জানলা দরজা স্ক্রু দিয়ে আঁটা, বেরোবে কেমন করে? ভবনাথ সহাস্যে বললেন, যেমন রেলের থার্ড ক্লাস প্যাসেঞ্জাররা চাবিবদ্ধ, বেরোবার জো নাই।
গিরিশ ঘোষ বলছেন, জীব যদি এরূপ আষ্টে পৃষ্ঠে বদ্ধ, তার এখন উপায়? ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলছেন, তবে গুরুরূপ হয়ে ঈশ্বর স্বয়ং যদি মায়াপাশ ছেদন করেন তাহলে আর ভয় নাই। ঠাকুর কি ইঙ্গিত করছেন যে তিনি নিজে জীবের মায়াপাশ ছেদন করতে দেহ ধারণ করে গুরুরূপ হয়ে এসেছেন? ওম শান্তি। ঠাকুরের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম। সকলেই ঠাকুরের কৃপা লাভ করে ধন্য হন। সকলে সুস্থ থাকুন ঠাকুরের কৃপায়। সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। সকলের চরণে আমার প্রণাম।